আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঝটপট নাস্তার রেসিপি। আমি এখানে সুজি রান্না করে নিয়েছি, তবে এটা কিন্তু শবে বরাতের হালুয়া নয়। আমার আজকে সুজি হালুয়া খেতে ইচ্ছে করছে, তাই আমি আর আমার ওনার জন্য ঝটপট সুজির হালুয়া বানিয়ে নিচ্ছি। এখন ভাজা সুজিগুলোর মধ্যে আমি পরিমাণ মতো দুধ দিয়ে নিয়েছি আর আরেকটি কড়াইতে চিনির ক্যারামেল করে নিয়েছি। তারপর এখানে একে একে বাদাম, কিশমিশ, তেজপাতা, লং সব কিছু দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। এখন তৈরি করা মিশ্রণটি আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা নেড়ে চেড়ে মিক্সচারটি একটু ঘন করে নেব। ওয়াও, দেখে মনে হচ্ছে সুজিটা খুবই সুস্বাদু হয়েছে। সুজির হালুয়ার সাথে কি পাউরুটি না খেলে হয়? তাই আমি একটি ফ্রাই প্যানে কয়েকটি পাউরুটি টোস্ট করে নিয়েছি। আমার পাউরুটিগুলো অলমোস্ট টোস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি খাবারগুলো পরিবেশন করব। এই যে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলেও সকালে খুব সহজে সুজির হালুয়া নাস্তার জন্য তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না।